Bhaskar ক্রিয়েশনের নিবেদন আজকের গল্প ভাস্কর দে-র লেখা ওখানে কেউ আছে। সহযোগিতায় সুদীপ্ত ঘোষ ও অশেষ ঘোষ। আজকের গল্পের কথক ভাস্কর দে। গল্পে প্রত্যুষের চরিত্রে তন্ময় রায়, অজয়ের চরিত্রে দেবাশীষ চক্রবর্তী, অজয়ের মায়ের চরিত্রে ববিতা সাহা ও পামেলার চরিত্রে শ্রেয়া বর্মন। এছাড়া অন্য চরিত্রে অশেষ ঘোষ ও সৌভিক দাস। গল্পের সূচনায় আমি লাবণী দে। শুরু হচ্ছে আজকের গল্প ওখানে কেউ আছে।
আজকের গল্পটি কোনো লেখকের গল্প নয়। আজকের গল্পটি প্রত্যুষ বলে একটি ছেলের জীবনের সত্যি ঘটনা। প্রত্যুষের বাড়ি বর্ধমানে। ছেলেটি ছিল খুবই সরল ও সাদাসিধে। সবে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে। তার ফটোগ্রাফিতে খুব শখ ছিল। এখনকার দিনে সরকারি চাকরি পাওয়া খুবই কঠিন, সেই ভেবে সে ফটোগ্রাফিতে ও ভিডিওগ্রাফিতে মনোযোগ দেয়, আর সেটাকেই সে তার নিজের পেশা হিসাবে বেছে নেয়। একদিন তার বন্ধু অজয়ের বিয়েতে সে যায় ফটোগ্রাফি করতে। সেই দিন ছিল বৌভাত। ফটোগ্রাফি সম্পন্ন করে সে খেতে বসেছে। রাত তখন অনেক। যারা নিমন্ত্রিত ছিল তারা বেশিরভাগ বাড়ি ফিরে গেছে। খাওয়া শেষ করে প্রত্যুষ অজয়কে বলল,
আজকের রান্নাটা খুব সুন্দর হয়েছে ভাই, খাওয়াটা আজকে জোর হয়ে গেল। মটন কষা রাইসটা দারুণ হয়েছে, সাথে লট চমচমটাও সেরা লাগলো।
অজয় বলল,
নিজের বন্ধুর বিয়েতে কবজি ডুবিয়ে খাবি না তা কি হয়?
প্রত্যুষ বলল,
হ্যাঁ, একদম ঠিক, প্রিয় বন্ধুর বিয়ে বলে কথা। যাই হোক, খুব ভালো লাগলো ডেকোরেশনটা।
অজয় একটু হেসে বলল,
ভাই, এবার তুইও শুভ কাজটা সেরে ফেল।
প্রত্যুষ জবাব দিল,
ধুস, সে এখন অনেক দেরি, সেসব কথা ছাড় এখন, আগে নিজে একটু সেটেল হই, তারপর ভাববো।
অজয় বলল,
হ্যাঁ, সে তো ঠিকই।
প্রত্যুষ এইবার বাড়ি ফিরবে, তাই সে অজয়কে বলল,
আচ্ছা ভাই শোন না, রাত অনেক হলো, মেঘলা আকাশ, হঠাৎ কখন বৃষ্টি আসবে বলা যায় না। তার মধ্যে আমার ফোনের ব্যাটারির চার্জ অনেক কমে গেছে, বাড়ি ফিরতে হবে।
অজয়ের মা তখন বলল,
প্রত্যুষ, আজকের রাতটা তো থেকে গেলেই পারতিস।
না কাকিমা, মা চিন্তা করবে, তার উপর মায়ের শরীরটা একটু খারাপ, তাই জন্য একটু তাড়াতাড়ি করছি, তাও অনেক রাত হয়ে গেল।
অজয়ের মা জবাব দিল,
এত রাতে তুই তো কোনো গাড়ি পাবি না। তুই এক কাজ কর, অজয় বাবার স্কুটারটা নিয়ে যা।
তখন অজয় বলল,
হ্যাঁ, মা একদম ঠিক কথাই বলেছে। তুই আমার বাবার গাড়িটা নিয়ে যা, তাহলে তোর বাড়ি যেতে দেরি হবে না। দাঁড়া, আমি আমার বাবার গাড়ির চাবিটা নিয়ে আসছি।
তখন অজয়ের মা প্রত্যুষকে জিজ্ঞেস করল।
মায়ের কি হয়েছে বাবা?
প্রত্যুষ বলল,
আর বলবেন না কাকিমা, দুদিন ধরে বুকের যন্ত্রণার সাথে প্রেশারটাও বেড়েছে।
হয়তো এটা গ্যাসের জন্য হতে পারে, ডাক্তার দেখা, ঠিক হয়ে যাবে, চিন্তা করিস না।
দেখি কালকে মাকে ডাক্তারের কাছে চেক আপের জন্য নিয়ে যাব।
অজয় এসে বলল,
নে বাবার স্কুটারের চাবি, সাবধানে যাস কিন্তু।
প্রত্যুষ চাবিটা নিয়ে অজয়কে বলল,
thank you ভাই, খুব ভালো হলো, না হলে এই রাতে বাড়ি ফেরা খুবই মুশকিল হতো।
এই বলে সে স্কুটার নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। অমাবস্যার রাত, রাস্তায় একটা কুকুর বিড়ালেরও সাড়া নেই। তার ওপর একটা হালকা ঝোড়ো বাতাস বইছে, হয়তো বৃষ্টিও এখনই নামবে। পুরনো স্কুটার হওয়ায় হেডলাইটটার আলো টিম টিম করে জ্বলছে, সামনে অত ভালো স্পষ্ট দেখা যাচ্ছে না। হঠাৎ করেই মাঝ রাস্তায় বৃষ্টি শুরু হলো। প্রত্যুষের ক্যামেরা এবং অন্যান্য সরঞ্জাম খুবই দামি, তাই সে স্কুটারটাকে সাইডে রেখে একটা পুরনো বাড়ির দালান কোঠায় উঠল। যাই হোক, বৃষ্টি তখন আরও জোরে শুরু হলো। প্রত্যুষ তখন নিজের মনে মনেই বলতে লাগলো,
ধুর, খুব সমস্যায় পড়লাম, এমন সময় বৃষ্টিটা এলো, তার উপর ফোনটাও সুইচ অফ হয়ে গেল। কেন যে আমি অজয়ের বাড়ি থেকে বেরোতে গেলাম, অজয়ের মায়ের কথা শুনলেই মনে হয় ভালো হতো।
এমন সময় হঠাৎ বিদ্যুৎ চমকালো। বিদ্যুতের আলোয় প্রত্যুষ কাউকে দেখে চমকে উঠল। প্রত্যুষ একটু ধীরে বলল,
কে ওখানে?
কিন্তু কোনো সাড়া এলো না। মাঝে আবারও বিদ্যুৎ চমকালো। সেই আলোতে সে দেখল তার 10 হাত দূরেই একটি মহিলা দাঁড়িয়ে আছে। ক্ষণিকের জন্য প্রত্যুষের শরীর হিম হয়ে যায়। প্রত্যুষ তখন কি করবে বুঝতে পারছে না। সে ভাবছে,
এত রাতে একটি মেয়ে কি করছে? হয়তো কোথাও গেছিল, বৃষ্টির জন্য আটকে গেছে। কিন্তু যখন আমি দালানে উঠলাম তখন যত সম্ভব সেখানে তো কেউ ছিল না। হয়তো ছিল, গভীর অন্ধকারে আমার চোখে পড়েনি। কিন্তু ডাকার পর তো সাড়া পেলাম না, হতে পারে শুনতে পাইনি, আর না হলে উনি নিজের থেকে সাড়া দেয়নি, কারণ এত রাতে ঝড় বাদলের দিনে সেও আটকে পড়েছে, সেই জন্য হবে হয়তো।
প্রত্যুষ নিজের ভয় সম্বরণ করে একটু মহিলাটির দিকে এগিয়ে গেল। মহিলাটি পরেছিল সাদা শাড়ি।
তার চুল ছিল লম্বা, মুখটা অন্ধকারে বোঝা যাচ্ছিল না। প্রত্যুষের গলা শুকিয়ে এসেছিল। সে মহিলাটির দিকে তাকিয়ে বলল,
আপনি কে? এত রাতে বৃষ্টির জন্য আটকে পড়েছেন বুঝি?
এবার মহিলাটি জবাব দিল।
আমি পামেলা।
প্রত্যুষ বলল,
আমি আপনার সাড়া না পেয়ে হঠাৎ আপনাকে দেখে এক মুহূর্তের জন্য ভয় পেয়ে গেছিলাম। আপনি কোথাও গেছিলেন?
তখন মহিলাটি জবাব দিল।
হ্যাঁ, আমার এক বন্ধুর জন্মদিনে গিয়েছিলাম, বৃষ্টির কারণেই আটকে পড়েছি।
প্রত্যুষ বলল,
সত্যি বৃষ্টিটা এমন একটা সময় এলো, এমনিই অনেক রাত হয়ে গেছে, এখনও অনেকটা রাস্তা বাকি।
প্রত্যুষ এবার মহিলাটিকে জিজ্ঞাসা করল।
যদি কিছু মনে না করেন, আপনার বাড়ি কোথায়?
মহিলাটি জবাব দিল।
সামনের দিকে যে উড়ালপুল রয়েছে ঠিক তার কাছেই।
প্রত্যুষ তখন মনে মনে ভাবল।
যতদূর জানি উড়ালপুলের আশেপাশে তো কোনো বাড়ি নেই, হয়তো নির্দিষ্ট করে তার ঠিকানা বলতে চাইছে না। আমি অচেনা মানুষ, এটাই স্বাভাবিক।
এরপর বৃষ্টি কমে আসে। প্রত্যুষ বাড়ি ফেরার প্রস্তুতি নেয়। তখন প্রত্যুষ ভাবে যে এত রাতে একটা মহিলাকে একা ছেড়ে দিয়ে যাবে, তাই সে মহিলাটিকে ডাকতে যাবে। তখন হঠাৎ দেখে মহিলাটি সেখানে কোথাও নেই। তখন প্রত্যুষ দেখল দূরে রাস্তার মাঝে মেয়েটি দাঁড়িয়ে আছে। প্রত্যুষ একটু হলেও ভয় পেয়ে যায়। সে ভাবল, এক্ষুনি তো ওই মেয়েটা আমার কাছেই ছিল, এত তাড়াতাড়ি অত দূরে গেল কিভাবে? প্রত্যুষের শরীরে হিম শীতল বাতাস বয়ে গেল। সে ভাবল যে সে হয়তো লক্ষ্য করেনি। তখন মেয়েটিকে বলল।
আপনি ওখানে কি করছেন? আপনি এত রাতে কিভাবে ফিরবেন? আমি তো একই পথে ফিরবো, তাহলে আপনাকে ছেড়ে দিই?
মহিলাটি কিছু না বলে চুপচাপ মাথা নেড়ে তার স্কুটারের পিছনে বসল। এরপর কিছুক্ষণ নিস্তব্ধতা। কিছুক্ষণ স্কুটার চলার পর প্রত্যুষ মহিলাটিকে জিজ্ঞেস করে,
আপনাকে কোথায় নামাতে হবে একটু বলবেন?
কিন্তু তখনই প্রত্যুষ বুঝতে পারল যে তার স্কুটারের পিছনে কেউ বসে নেই। প্রত্যুষ তখন ভাবল,
চলন্ত গাড়ি থেকে কেউ কিভাবে নেমে যেতে পারে? যদিও নেমে যায়, তাহলে আমি তো বুঝতে পারবো, কিন্তু আমি তো কিছুই বুঝতে পারলাম না। মহিলাটি গেল কোথায়?
স্কুটার থামিয়ে সে পিছনে ফিরে তাকায়। সে দেখতে পেল মহিলাটি দূরে উড়ালপুলের মাঝে দাঁড়িয়ে রয়েছে। প্রত্যুষ তখন স্কুটারটা ব্যাক করে পিছনে এসে মহিলাটিকে বলল।
আপনি এখানে দাঁড়িয়ে কী করছেন? আপনি তো আমার স্কুটারের পিছনে ছিলেন।
ওই মহিলাটি মাথা নিচু করে দাঁড়িয়েছিল। প্রত্যুষ আবার জিজ্ঞেস করল।
কী হলো, বাড়ি যাবেন না? চলুন।
মহিলাটি তখন একটা হাত সামনের দিকে বাড়িয়ে কিছু একটা দেখাতে চাইল। প্রত্যুষ বলল।
কী দেখাচ্ছেন?
তারপর মহিলাটি মাথা তুলল। তার একটা চোখ লাল, মাথার চুল উস্কো খুস্কো, মুখের একপাশে মাংস নেই, সে এক বীভৎস রূপ। সাথে বিকট হাসি হেসে বলল।
কোথায় যাব, কোথায় যাব? এখানেই তো আমি মারা গেছি, এটাই আমার ঠিকানা।
প্রত্যুষের সেই সব দেখে কথা বন্ধ হয়ে যায়। প্রত্যুষ পা তখন পাথর হয়ে যায়। তার পালানোর মতন কোনো ক্ষমতাই থাকে না। তার গলা থেকে এক ফোঁটা আওয়াজ বেরোচ্ছে না। সে চিৎকার করতে চাইছে, কিন্তু সে পারছে না। তার চোখের সামনে দেখল মেয়েটি উড়ালপুলের ওপরে উঠে উড়ালপুল থেকে ঝাঁপিয়ে নিচে পড়ে গেল। তারপর একটা বীভৎস চিৎকার। প্রত্যুষের চোখের সামনে এইসব দেখে নিজেকে সামলে উঠতে পারল না। সে অজ্ঞান হয়ে রাস্তায় পড়ে যায়। তার চোখ খোলে পরের দিন সকালে তার বাড়ির বিছানায়। পাশে তার মা বসে আছে ও আরও 4-5 জন প্রতিবেশী। প্রত্যুষ যেন তখনও ভীত। বারবার তার আগের রাতের কথা মনে পড়ছে ও কেঁপে কেঁপে উঠছে। প্রত্যুষের মুখে সকলে আগের রাতের সমস্ত ঘটনাটা শোনে এবং তার মধ্যে একজন প্রতিবেশী বলে ওঠে।
তুমি কাল রাতে ওই উড়ালপুলের ওপর দিয়ে বাড়ি ফিরেছ?
পাশে আরেকজন ছিল, সে বলল।
ওই উড়ালপুলে বছর পাঁচেক আগে এক মেয়েকে খুন করা হয়েছিল। মেয়েটি অনেক রাতে একা বন্ধুর জন্মদিন থেকে ফিরছিল, তার সাথে কেউ ছিল না। এক ট্রাক চালক তার উপর জোর খাটাতে চেয়েছিল, কিন্তু মেয়েটি পালানোর চেষ্টা করছিল। সেই সময় একটা গাড়ির ধাক্কায় মেয়েটি উড়ালপুল থেকে ছিটকে নিচে পড়ে মারা যায়। সেই রাত থেকে ওই উড়াল পুলের উপর রাতে নাকি অদ্ভুত ঘটনা ঘটছে। কেউ গভীর রাতে ওই উড়াল পুলের উপর দিয়ে ফেরে না, আর যে ফেরে তার সাথে এই ঘটনা ঘটেই থাকে। তাই তোমার সাথেও এটা ঘটেছে। তুমি মেয়েটির কোনো ক্ষতি চাওনি, তাই সেও তোমার কোনো ক্ষতি করেনি।
আমি সমস্ত ঘটনা শোনার পর শিউরে উঠলাম। আমার দেখা মেয়েটাকে সেই মৃত আত্মা? সেই রাতের পর থেকে আমি আর ওই উড়ালপুলের ওপর দিয়ে গভীর রাতে ফিরি না, কারণ আমি জানি সেখানে কেউ আছে। সেই অতৃপ্ত আত্মা আজও অপেক্ষা করছে তার প্রতিশোধের জন্য।
গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এই রকম আরও গল্প শোনার জন্য চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।